জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বাগতম, স্বাগতম।
কার্তিক পাল জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাসুদেব সরকার জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
সাংবাদিকতা ছাড়ো তো আগে।
ঠিক আছে, ওই ভেতরে আসো, ভেতরে আসো না গো। সবাইকে নমস্কার। ভেতরে চলে আসো।
ওই বিজেপি, বিজেপি।
এতদিন পরে একটা অপেক্ষা, তার অবসান হলো, আপনি প্রার্থী হলেন, কি বলবেন?
প্রথমেই আমি সমগ্র উত্তর দিনাজপুরের জেলাবাসীকে সবাইকেই দোল পূর্ণিমার বয়োজ্যেষ্ঠদের প্রণাম, ছোটদের শুভেচ্ছা। তার সাথে আমার যারা সতীর্থ রয়েছেন এবং উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের যারা এসছেন সবাইকেই আমার প্রণাম ও শুভেচ্ছা। এবং তার সাথে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের সর্বভারতীয় বিজেপি নেতৃত্ব, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি, তার সাথে আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি, হোম মিনিস্টার আমাদের অমিত শাহজি থেকে শুরু করে আমাদের রাজ্য সভাপতি সুকান্ত দা, আমাদের বিধানসভার অপোজিশন লিডার শুভেন্দু দা, আমাদের ওজিএস সংগঠন অমিতাভ দা থেকে শুরু করে বাসুদা এবং আমাদের জেলার সমস্ত নেতৃত্ব সবাই আজকে আমাকে সবাই মিলে যে ক্যান্ডিডেট ঘোষণা করেছে, আমি সবার কাছেই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আগামী দিনে আমার উত্তর দিনাজপুর জেলাবাসী, রায়গঞ্জ জেলাবাসীর কাছে আমার অনুরোধ থাকবে, আমি আপনাদেরই ঘরের ছেলে, আপনারা সবাই মিলে আমাকে আশীর্বাদ করুন। এবং তার সাথে জানি লড়াইটা সামনে খুব কঠিন লড়াই, এখানে ত্রিমুখী লড়াই আছে, কিন্তু মূল লড়াই আমাদের সাথে কংগ্রেসের হবে এবং সেইখানে আমরা জয়ী হব সেটা যেমন নিশ্চিত, ঠিক তার সাথে আমি সমস্ত আমার রায়গঞ্জবাসীর কাছে অনুরোধ করব যে আপনারা ছোট্ট একটা সুযোগ আমাকে দিয়েছিলেন। আমি 4.5 বছর কালিয়াগঞ্জ পৌরসভার চেয়ারম্যান ছিলাম। আপনারা বিচার করবেন যে আমি কতটা কি করতে পেরেছি। এবং আগামী দিনে আমাদের জেলার বেশ কিছু সমস্যা রয়েছে, আমি এখন কিছুই বলবো না, পরবর্তীতে আমাদের যে ম্যানিফেস্টো আসবে তখন হবে। আপনারা যদি আশীর্বাদ করেন আমি অবশ্যই সেই চেষ্টা করব।
আপনি বললেন কংগ্রেসকে প্রধান প্রতিপক্ষ, তৃণমূল কেন নয়?
কারণ এখানে বর্তমান যা পরিস্থিতি রয়েছে, এখানে তৃণমূল বলে সেরকম কিছু নেই, প্রধান প্রতিপক্ষ কংগ্রেসই হবে। আপনারাও খুব ভালো করে জানেন বর্তমান পরিস্থিতি কি আছে এবং তৃণমূলের যারা মোটামুটি রয়েছেন কম বেশি সবাই আমার সাথে যোগাযোগ রাখে, আমাকে ভালোবাসে এবং তাদের দেহটা ওখানে থাকলেও মনটা আমার প্রতি তাদের একটা সফট কর্নার রয়েছে।
তাহলে তৃণমূলের একটা বড় ভোটার আপনি আপনার পক্ষে আছেন।
অবশ্য আমার পক্ষে মানে বিজেপির পক্ষে, এবং তাদের সাথে আমার আগাগোড়াই রিলেশন, এবং আপনারা যেরকম ভালোবাসেন ঠিক তেমনি সবাই আমাকে ভালোবাসে। এই ভালোবাসার খাতিরে আমি এই কথাটা আজকে বলতে পারছি।
কি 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 প্রতিশ্রুতি?
দাদা, তৃণমূল প্রার্থী দল বদলু, আপনিও দল বদলু, কংগ্রেস প্রার্থীও দল বদলু, কিভাবে দেখছেন? তিন দল বদলুর মধ্যে প্রতিযোগিতা হলো।
না, সেটা ঠিকই আছে, দল তো মানুষ চেঞ্জ না করলে আজকে গভর্নমেন্ট কি করে চেঞ্জ হচ্ছে, আজকে বিভিন্নভাবে রাজ্য সরকার চেঞ্জ হচ্ছে, মানুষ মতের পরিবর্তন দিয়েছে, আগামী দিনে ভোটের ময়দানে সেটা।
দাদা, কাউন্সিলর থেকে এবারে সাংসদ পদে লড়াইটা কিভাবে করবেন, কতটা কিভাবে মানে দেখবেন আর কি?
লড়াই বলতে আমাদের পার্টি আছে, পার্টি যেভাবে সিদ্ধান্ত নেবে সেইভাবেই আমরা সেইভাবে আমাদের নির্বাচনে আমরা ইয়ে।
কতটা আশাবাদী?
100%।
নিয়ে কি রায়গঞ্জ লোকসভাকে স্বপ্ন দেখাতে যাচ্ছেন?
স্বপ্ন বলতে দেখুন, আমি সামান্য কয়েকদিনের চেয়ারম্যান ছিলাম, আমার ডানে বায়ে সবার বড় বড় ক্রেডেনশিয়াল ছিল, কেউ চারবারের চেয়ারম্যান, কেউ পাঁচবারের চেয়ারম্যান, হয়তো একটা পার্টিতেই ছিলাম, কিন্তু সেই জায়গার থেকে ছোট্ট একটা শহর কালিয়াগঞ্জকে একটা জায়গায় আনতে পেরেছিলাম। তো আমার তো লক্ষ্য সেটা থাকবেই। আমাদের উত্তর দিনাজপুরের অনেক কিছু সমস্যা রয়েছে, বড় বড় সবচেয়ে কিছু সমস্যা রয়েছে, সেগুলো যদি মানুষ আমাকে আশীর্বাদ করে আমি অবশ্যই চেষ্টা করব।
ভূমিপুত্র নিয়ে একটা লাগাতার আন্দোলন ছিল, এই কারণে কি আপনাকে প্রার্থী করা হলো?
না, সেরকম কোনো ব্যাপার নেই। উচ্চ নেতৃত্ব মনে করেছে যে হয়তো আমি কন্টেস্টটা করতে পারবো ভালো, সেই জন্যই হয়তো দিয়েছি।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Growing up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yay, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.